France এর বোভাল চিড়িয়াখানায় প্রায় 200 মানুষের ভিড়। প্রিয় পান্ডা যুগলকে বিদায় জানাতে এসেছেন তাঁরা। 2012 সালে চীন থেকে France এ আসে হুয়ান হুয়ান ও ইউয়ানজি। তারপর ১৩ বছর বোভাল চিড়িয়াখানাতেই তাদের ঘর সংসার। অবশেষে বিদায়বেলা। কিডনির অসুখ মেয়ে পান্ডাটির, তাই চিকিৎসার জন্য ফের চীনে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে হুয়ান হুয়ানকে, সঙ্গী ইউয়ানজিও। প্রিয় যুগলকে বিদায় জানাতে ভিড় চিড়িয়াখানায়।